নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল নয়, আজকে হচ্ছে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো দেখে বুঝতেই পেরে গেছো, তো সেটা তো শেয়ার করবোই। আর তার সঙ্গে তোমরা যেটা সব থেকে বেশি পছন্দ করো মানে আমার চুল, তো চুলের আঁচড়ানোর একটা ভিডিও শেয়ার করব। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমার মানে ভিডিও করার যে স্ট্যান্ডটা, তো সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে। সত্যি কথা বলতে কি বলতো, আমার না ভিডিও করার মতো কোনো স্ট্যান্ড ছিল না। এই যে একটা সেলফি স্ট্যান্ড কিনেছিলাম, তো সেটা দিয়ে ভিডিও করতাম, অসুবিধা হতো তাও সেটা দিয়ে চলছিল। কিন্তু এই যে জামাই ষষ্ঠীর মধ্যে গেছিলাম আমাদের ওই বাড়িতে, তো ভিডিও করার জন্য ফোনটা সেট করতে যাব, তখন না হঠাৎ করে আমার স্ট্যান্ডটা ভেঙে গেল। তারপরে না ভীষণ পরিমাণে মন খারাপ হয়ে গেছিলো, কারণ ভেবেছিলাম ষষ্ঠীর মধ্যে গিয়ে অনেক ভিডিও করব, কিন্তু সেই রকমভাবে ভিডিও খুব একটা করতে পারিনি। ওই যে বাড়ির মধ্যে তো অনেক বাচ্চা রয়েছে, লোকজন রয়েছে, তো সবাইকে দিয়ে ধরিয়ে ধরিয়ে যেইটুকু সম্ভব করেছিলাম। তো তারপরে এই যে দেখো আজকে এই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছি। তো মানে আজকে বলতে কালকে বুধবার, বুধবার হচ্ছে এই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো স্ট্যান্ডটা কতটা বড় হয়েছে, আর এত খুশি হয়েছি যে আমি তোমাদেরকে কি বলবো। আগে কত কষ্ট করে ভিডিও করেছি মানে ওই স্ট্যান্ডটা দিয়ে, আর এই স্ট্যান্ডটা দিয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও করব। যেহেতু নতুন একটা স্ট্যান্ড কিনেছি, তো সেই কারণে ভাবলাম তোমরা যেই জিনিসটা সব থেকে বেশি ভালোবাসো মানে আমার চুল, তো নতুন স্ট্যান্ডে সবার প্রথমে চুলেরই একটা ভিডিও করা যাক। তো সেই কারণে দেখো চলে এসেছি ছাদে, আর ছাদে এসে এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার স্ট্যান্ডটা। আর স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর জানো তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে আমি আমার স্বপ্নের অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, অনেকটা বলতে প্রায় অর্ধেকটা রাস্তা পেরিয়ে এসেছি। এখন শুধু তোমাদের আরেকটু ভালোবাসা চাই, যাতে আমি পুরো রাস্তাটা আর কি পেরোতে পারি, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করার ভালো যেরকমভাবে ভালোবাসছো এরকমভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে যেও। তো যাই হোক বন্ধুরা, চলো আর বেশি কথা বলছি না, এই যে চলে এসেছি চিরুনি নিয়ে চুলটা আঁচড়ানোর জন্য। তো চলো আর কথা বলে তোমাদেরকে ডিস্টার্ব করবো না, ভিডিওটা দেখতে থাকো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।
তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদি আবার চুলের ভিডিও দাও। আসলে সত্যি কথা বলতে কি বলতো, এই যে চুলের ভিডিও করতে তো মানে দুজনকে লাগে, আমার সঙ্গে আবার আরেকজনকে লাগে, তো আমার কাছে আপাতত কেউ নেই, এটা তো একটা কথা। আর তারপর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো এই এত বড় বড় চুল না ঘাড়ের উপর ফেলে ভিডিও করতে ভীষণ কষ্ট হয়, তো সেই কারণে কিন্তু এই যে চুলের ভিডিওগুলো দেওয়া হয় না। আর ডেলি লাইফস্টাইল চ্যানেল যেহেতু আমার এটা, তো আমি চেষ্টা করছি যে ডেলি লাইফস্টাইলটা নিয়েই এগোনোর আর কি, বুঝেছো? তো সেই কারণে আর এই চুলের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আর আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল, তো সেই কারণে অতটা অসুবিধা হয়নি। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে ছাদের মধ্যে ভীষণ হাওয়া হচ্ছিল, তো এই কারণে কিন্তু ভিডিওটা সুন্দরভাবে করতে পেরেছিলাম। তো চলো চুলটা আঁচড়ে নেবো, আঁচড়ে নিয়ে একটা সুন্দর খোপা করব। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই যারা প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখছো কিন্তু কোনো লাইক কমেন্ট করছো না বা চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো না, তাদেরকে অনুরোধ করছি যে প্লিজ বন্ধু, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।